হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাই ভালো আছেন তো? আশা করব সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আমার চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো যেদিনটার ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করছি, দিনটি ছিল বুধবার, আর আমি আমার প্রেগনেন্সি থার্টি ফোর উইকে চলছিলাম। আজ আছে ডক্টরের ভিজিট, আর এখন ঘড়িতে বাজে ওই পৌনে সাতটার মতো। নর্মালি এত সকাল সকাল ঘুম থেকে উঠি না, কিন্তু এত বেশি খিদে পেয়ে গেছিলো সেজন্য উঠতে বাধ্য হয়েছি। সেজন্যই ব্রাশ করতে যাওয়ার আগে একটা ডিম সেদ্ধ আমি বসিয়ে দিয়েই ব্রাশে গেছিলাম। আর আজকে না ব্রেকফাস্ট বানানোর বেশি সময় নেই, যেহেতু খিদে পেয়ে গেছে, তো বানাবো এমনি নর্মাল বাটার আর ব্রেড। আমি আমার জন্যই আগে ব্রেকফাস্টটা বানিয়ে নিচ্ছি, আজকে অভিষেকের জন্য দাঁড়ানোর সময় নেই, আগে নিজে খেতে হবে। তো আমি না নর্মালি বাটার ব্রেড যখন খাই, নর্মাল দোকানে যে বাটারগুলো পাওয়া যায় ওগুলোই নিই। পিনাট বাটার আমার একদম ভালো লাগে না খেতে। কিন্তু আমরা আগে যাদের বাড়িতে থাকতাম, ডিডিদের বাড়িতে, ওরা এসেছিলো আমার সঙ্গে এই দু তিন দিন আগে দেখা করতে। তো উনি বাড়িতে নিজেই বানিয়েছেন এই পিনাট বাটারটা। লেখাই আছে, দেখতেই পেলেন যে ডিডিস পিনাট বাটার। এত ভালো টেস্ট, আমি এর আগে তো পিনাট বাটার এত ভালো টেস্টই কখনো খাইনি। তো একদিন আমি আর অভিষেক মিলে হাফ শেষ করে দিয়েছি, আজ সেকেন্ড দিন, আজকেও মনে হচ্ছে পুরোটাই শেষ করে দেবো। এত ভালো হয়েছে, আমি একদম মোটা করে লাগিয়ে নিলাম, আর একটা ব্রেড দিয়ে এটাকে স্যান্ডউইচ প্যাটার্নে করে নিয়েছি। সঙ্গে নিয়ে নিচ্ছি একটা ডিম সেদ্ধ। ডিম সেদ্ধর সঙ্গে কিন্তু আমার এই গোলমরিচের কম্বিনেশন ভীষণ ভালো লাগে, যদিও অভিষেক এটা খুব একটা পছন্দ করে না। আর একটা কলা। আজকে কিন্তু হেলদি একদম সুন্দর ব্রেকফাস্ট। আজকে আমি ঘুম থেকে উঠে কিন্তু আর ড্রাই ফ্রুটগুলো খাইনি, ওটা পরে তখন একটা সময় খেয়ে নেব। যাই হোক, এখন ঝটপট করে আগে ব্রেকফাস্টটা করে নিই চলুন। আর ওদিকে তো অভিষেকও উঠে গেছে আর স্নান টান করে ফ্রেশ হয়ে গেছে। এবার ওকে ব্রেকফাস্ট দেবো, আর ও খেয়েও আজকে তাড়াতাড়ি ল্যাবেই বেরিয়ে যাচ্ছে, কারণ যেহেতু ঘুম ভেঙেই গেছে, বেকার শুয়ে থেকে আর লাভ নেই।
তো আজ আছে আমার থার্টি ফোর্থ উইকে ডক্টরের চেক আপ। তো ডক্টর অ্যাপয়েন্টমেন্ট আছে সকাল দশটার সময়, আর এখন বাজে সাড়ে নটার মতো। তো আমি তো রেডি হয়ে গেছি, ব্যাগপত্রটা জাস্ট গোছাবো, বেরোবো। আর আমাদের বাড়ি থেকে ওই পাঁচ মিনিটের মতোই হেঁটে লাগে ডক্টরের চেম্বারটা, মানে ওই গাইনোকোলজিস্টের চেম্বার। বাট আমি তো এখন জোরে হাঁটতে পারি না, পাঁচ মিনিটের রাস্তায় যেতে আমার পনেরো মিনিটের মতো লাগে, থপথপ করে হাঁটি। আর অভিষেক তো ল্যাবে চলে গেছে, ও আমার কাছে ওখানেই এসে জয়েন করবে, একসঙ্গে ডাক্তারের কাছে যাব। তো এখন বেরোই আর জিনিসপত্রগুলো গুছিয়ে নিই, একটু তো টেনশন হচ্ছেই, সববারই ডক্টরের কাছে যাওয়ার আগে টেনশন হয়। তো যাই, ব্যাগগুলো গুছিয়ে নিই আর বেরোই।
তো ডক্টরের কাছে যাওয়ার আগে অনেক কিছুই নিতে হয়। এই যেমন প্রথমেই লাগে মুটার পাস। এটা হচ্ছে মায়ের এবং বাচ্চার যাবতীয় যা কিছু এতদিন ধরে রিপোর্ট হয়েছে সব লেখা থাকে এতে। প্রতিবারে এই যে টেস্ট হয়, ব্লাড টেস্ট হয়, সেই সঙ্গে সঙ্গে প্রেশার, ওয়েট সব কিছু এর মধ্যে লেখা থাকে। এটা কিন্তু খুব ভালো, ছোট্ট একটা জায়গার মধ্যে সব কিছু থাকে। আর আজকে যেহেতু বাইরে ওয়েদারটা খুব একটা এই মুহূর্তে ভালো নেই, বৃষ্টি যে কোনো মুহূর্তে আসতে পারে, সেই জন্য একটা ছাতাও নিলাম। আর এই যে এটা নিচ্ছি, এটা এক ধরনের বেল্ট টাইপের, কোমরে পরতে হয়, ওই যেটা পরলে বাচ্চার হার্টবিট কাউন্টটা সুন্দর করে করা হয়। এটা দেয় কেন জানি না আমি যদিও। তো যাই হোক, প্যাক করা হয়ে গেছে, এখন আমি বাইরে বেরোই। আর দেখতেই পাচ্ছেন, বলছিলাম না বৃষ্টি এলো বলে আকাশ পুরো ঘনিয়ে এসছে। আমাকে এবার যেতে হবে টুকটুক পায়ে। তো চলুন এগোই আর ডক্টরের কাছে যাই। মোটামুটি এখানে এসে সব কিছু টেস্ট হয়ে গেছে, ডক্টর দেখানো আমার হয়ে গেছে, এখন ওই হার্টবিট কাউন্টটা হচ্ছে। তো চলুন ডাক্তার দেখিয়ে বাড়ি ফিরি। আজকে বাড়িতে রান্না বান্না সেরকম কিছু করিনি, সবই এগুলো লেফট ওভার গতকাল বানিয়েছিলাম। পালং শাকের তরকারি আছে, মাছের ঝাল দেওয়া আছে, আর আছে এখানে সব সবজি দিয়ে ডাল এক ধরনের। তো এখন ঝটপট করে খেয়ে নিই, অভিষেকও আবার ব্যাক করবে ল্যাবে। আমার গাইনোকোলজিস্ট আমায় থার্টি টু উইক থেকেই Hospital Bag গোছাতে বলেছিল, কিন্তু আমি তো লড়ি ঘষি করে এতদিন করিনি, বাট আজ করতেই হবে।
তো আজ আমি ফাইনালি গোছাতে বসেছি আমার Hospital Bag. এই হচ্ছে লিস্ট, যে লিস্ট অনুযায়ী ব্যাগটা গোছাতে হবে। তো এখন এই লিস্ট অনুযায়ী একটা একটা করে জিনিস আগে নিয়ে নিই। প্রথমেই আছে আমাদের মেডিকেলের যা যা কাগজপত্রগুলো হয় সেগুলো, এই যে মুটার পাস, হেলথ ইন্স্যুরেন্স, নিজেদের পাসপোর্ট, আইডি, এই সব কিছু এইটার মধ্যে আছে। তো এটা প্রথম, সবার আগে এটা লাগবে, তো এটা আগে নিয়ে নেব।
তো হসপিটাল ব্যাগে কী কী নিতে হবে হসপিটাল থেকে আমাদেরকে একটা লিস্ট দিয়ে দিয়েছে, সেই অনুযায়ী কিন্তু আমি প্যাক করছি। তো প্রথমেই দেখতে পেলেন যে আমাদের মেডিকেলের সমস্ত কাগজপত্রগুলো নিয়ে নিয়েছি। আর এখানে আমি বেবির কিছু ক্যাপ আর হাতের মোজা, পায়ের মোজা, আর সেই সঙ্গে সঙ্গে এগুলো বার্পিং ক্লোথগুলো নিয়েছি। অনেকগুলো করেই কেনা হয়েছে, তার মধ্যে দু তিনটে করেই নিয়েছি। হসপিটাল থেকে রেকমেন্ড করা আছে যে এক দু সেটই সব কিছু নিয়ে যেতে। আর এখানে আমি নিচ্ছি বেবির জন্য কিছু ডাইপার, যদিও এটা লেখা নেই, এগুলো হসপিটাল থেকেই দেওয়া হয়, তাও আমি ফর এ সেফার সাইড এক দু পিস করে নিয়েই রাখছি। তো আমি এগুলোকে সবগুলোকেই একটা জিপ প্যাক বা কিংবা প্লাস্টিকের মধ্যে করে নিচ্ছি। আর সবগুলোকেই আমি এগুলো ওয়াশ করে রেখেছি এবং রোদে শুকনো করে রাখা আছে। তো এরপর নিচ্ছি ফুল স্লিভস রম্পারগুলো বেবির জন্য। তো আমি এগুলো তার উপরে দেখুন ছোট ছোট করে লিখেও রেখেছি, কারণ আমি তো প্যাক করেছি, আমি সব করেছি, তো আমি তো জানবই। বাই এনি চান্স যদি এগুলো হয়তো অভিষেককেই বের করতে হয় ব্যাগ থেকে, ও হয়তো বুঝতে পারবে না কোথায় কি রেখেছি, সেই জন্যই ওর সুবিধের জন্যই ওপরে আমি এরকম একটু কাগজ দিয়ে চিপকে দিয়েছি।
হসপিটাল থেকে আরও কিছু জিনিস নিতে বলেছিল, যেমন নিজের প্রয়োজনীয় যা যা যাবতীয় দৈনন্দিন জীবনে লাগে সেগুলো, ক্রিম যেমন আমি নিয়েছি এখানে আমার জন্য একটু ফেস, ওই নিভিয়ার ফেস ক্রিম যেটা হয়, আর নিয়েছি একটু নিভিয়ার বডি লোশন। বড় প্যাকেট তো আর নেবো না, সেই জন্য ছোটো প্যাকেটের মধ্যেই নিয়েছি, অভিষেক যাতে খুঁজে পায়। অভিষেক যেহেতু আমার সঙ্গে নাইট স্টে করবে তাই এর উপরেও লিখে দিয়েছি। আর নিয়েছি মাথায় বাঁধার একটু কিছু রাবার, আর সেই সঙ্গে চুলে বাঁধার, আর নিয়েছি একটু ক্লিপ। আর আমি যেহেতু লিপ বাম খুব একটা ভালো সহ্য করতে পারি না, মানে আমার ভালো লাগে না লিপ বাম লাগাতে, তাই আমি আমার প্রয়োজনীয় জিনিস হিসাবে বোরোলিনটাও সঙ্গে নিয়েছি। আর অভিষেকের জন্য আমি ভাবলাম এক দুটো অ্যান্টাসিড আর কিছুটা ওই জ্বরের যে ওষুধ হয় ক্যালপল, প্যারাসিটামল, ওগুলোও নিয়ে রেখেছি, যদি বাই চান্স দরকার হয় এক দুটো করেই নেওয়া আছে, এই একটা প্যাকেটের মধ্যেই সঙ্গে নিয়ে নিয়েছি। আর একটি জিপ প্যাকেটের মধ্যে আমি দুজনের জন্য দুটো ব্রাশ, একটু কলগেট আর একটা চিরুনি, আর সেই সঙ্গে অল্প একটু ফেস ওয়াশ নিয়ে নিয়েছি। এগুলো তো হলো আমাদের জিনিস। এরপর আরও বেবির জিনিস আছে। এখানে যেমন ব্রেস্ট ফিড করানোর জন্য একটা ক্লোথ হয়, তো সেটা নিয়েছি। এখানে বেবির টাওয়েল আছে আর ব্ল্যাঙ্কেটও আছে, এগুলো পাতলা পাতলা সবই এক দুটো করেই নিচ্ছি। আর এটা আছে সোয়াডেল, দুটো সোয়াডেল নিয়েছি, আপাতত দুটো হলেই হয়ে যাবে। এক দুটো সেটি নিতে যেহেতু বলেছে, বাকি আর এত কিছু নিয়ে যাব না, তো এগুলোকে ছোটো ছোটো ভাঁজ করে আমি এই জিপ প্যাকেটের মধ্যে দিয়ে দিচ্ছি। বেবির এবং মায়ের অনেক কিছু জিনিসই নিতে বলা হয়েছিল, বেবির তো অনেকগুলোই নেওয়া হলো। এবার আমি আমার জন্য কিছু সক্স নিয়ে নিচ্ছি, সেই সঙ্গে ইনার ওয়্যারগুলো কিছু নিয়েছি। আর যদিও এটা ম্যাটারনিটি প্যাড ওরাই প্রোভাইড করবে হসপিটাল থেকে, তাও আমি ফর এ সেফার সাইড দু চারটে নিয়ে রেখেছি। এখানে নিয়েছি বেবির জন্য ওয়েট ওয়াইপসগুলো, যেগুলো ওয়াটার ওয়াইপস অনলি। আর খাওয়ার কিছু নিতে বলেছে ওরা, কিছু স্ন্যাক্স মিষ্টি জাতীয় টাইপেরই বলেছে, তো আমি কী নেবো বুঝতে পারছিলাম না, তাই একটা বিস্কিট আর কিছু সব রকম মিশিয়ে ড্রাই ফ্রুট একটা নিয়ে নিয়েছি। আর ফর এ সেফার সাইড ওরা বলেছিল তোমার হাজব্যান্ডকে অনেক সময় না পাওয়া যেতে পারে ফোনে, তো তুমি আরও কিছু জনের নাম্বার সঙ্গে রাখবে কাছে, তো সেটাও আমি একটা ডায়েরির মতো করে ছোট্ট একটা কাগজে সব কিছু নিয়ে নিয়েছি। আর এখানে আমি আমার নিজের জন্য কিছু জামা প্যান্টও নিয়ে নিয়েছি, ওখানে পাজামা সেট আছে, আর বেবিকে নিয়ে আসার সময় যে ড্রেসটা পরে আসবো ওটাও আছে। আর শেষে সবশেষে নিতে বলেছে মোবাইল চার্জার আর এক সেট স্লিপার, তো আমি এই স্লিপারটা নতুন নিয়েছিলাম, তো সেটাই এখন ঢুকিয়ে দিচ্ছি।
তো এখানে আছে অভিষেকের ড্রেস, এটা যদিও ম্যান্ডেটরি নয় হসপিটাল ব্যাগের মধ্যে, কিন্তু অভিষেক যেহেতু আমার সঙ্গেই নাইট স্টে করবে ওখানে হসপিটালে, আমাদের সিঙ্গেল রুম প্রোভাইড করা হয়েছে, তো সেই জন্য অভিষেকের জন্য এক সেট করে ড্রেস আমি নিয়ে রাখবো, জাস্ট ওয়ান সেটই রাখবো, বেশি নেবো না।
তো মোটামুটি আমার এখানে হসপিটাল ব্যাগ রেডি। একটাই জিনিস বাকি রয়ে গেল, সেটা হচ্ছে কিছু লিকুইড ক্যাশ নিতে বলেছে ওরা। আমার কাছে এই মুহূর্তে ক্যাশ তোলা নেই, তো এটিএম থেকে কিছু ক্যাশ তুলে এনে এটার মধ্যে ঢোকাতে হবে। এটা মনে করে করতে হবে, ভুলে যাব আমি। আর বেবির জন্য স্ট্রলার বা কার সিট নিতে হবে, এখানে কার সিট ছাড়া বেবি নিয়ে আসা অ্যালাউ নয়। তো ওটা কেলারে আছে, তো কেলার থেকে নিয়ে ফাইনালি যেতে হবে। আপাতত এখানে ব্যাগ রেডি।
তো অনেক বড় কাজ একটা করে রাখলাম, জানি না কখন কি অবস্থায় হসপিটালে ছুটতে হয়, ব্যাগ রেডি থাকলে একটু চিন্তা কম হয়। তো চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে অন্য একটি ভিডিওতে। বাই।